হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে অনেক welcome. তো এই দিনটা ছিল আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোর দিন। আর এই বিশ্বকর্মা পুজোর দিনটা কিন্তু কম বেশি সব ব্রাহ্মণরাই খুবই ব্যস্ত থাকে। অন্য সব লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর মতো এই দিনটাও কিন্তু ব্রাহ্মণদের খুঁজে পাওয়াটা খুবই মুশকিল হয়। আর আমাদের সাথেও হয়েছিল জানো তো এই সমস্যাটাই, আমরা কিছুতেই কোনো ব্রাহ্মণকে খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে অনেক কষ্টে এই জেঠুকে খুঁজে পাওয়া যায়, আর তারপরে কিন্তু এই জেঠুই এসে আমাদের বাড়ির পুজোটা সম্পূর্ণ করে।
পদম সদা পশ্যন্তি সূরয়ে দেবীব চক্রততম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবা যশরের পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জল ফেলে দেবে। নম হিতায় চ কৃষ্ণায় অঞ্জলি নম বিশ্বকর্মা দেবায় নম। আবার দেখো তো একটা। নম হিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নম বিশ্বকর্মা দেবায় নমো। নমো পৃথিব্যয়া সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো বিশ্বকর্মা দেবায়।
পুজোর দিন এত বেশি কাজ ছিল যে আমি সেরকমভাবে কোনো ভিডিও করেই উঠতে পারিনি। তো যেটুকু ভিডিও করা হয়েছিল সেটুকু ভিডিওই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবশেষে কিন্তু যজ্ঞ করার পর পুজোটা আমাদের সম্পূর্ণ হলো। আর এই যজ্ঞের আগুন নাকি যতটা ওপরে ওঠে বাড়িতে নাকি সুখ শান্তি ততটাই বজায় থাকে। তো আমাদের যজ্ঞ তো খুব সুন্দর করে হয়েছিল। বিশ্বকর্মা পুজো তোমরা কেমনভাবে কাটালে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন অন্য ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।